দর্শক, আগামী নির্বাচনকে ঘিরে চলছে জল্পনা কল্পনা। কয়েকদিন আগে টকশোর টেবিল কাঁপিয়েছেন বিএনপির নেত্রী রুমিন ফারহানা। তার বক্তব্যে উঠে এসেছে আগামী নির্বাচন সহসাই হচ্ছে না। এটি তার ব্যক্তিগত অভিমত ছিল, কিন্তু সত্যি হতে চলেছে গত 3রা ডিসেম্বর অ্যাডভোকেট ইয়ারুল ইসলামের রিট করাকে কেন্দ্র করে তিনি নির্বাচনকে চ্যালেঞ্জ করে দিয়েছেন। ডিসি এবং ইউএনওকে দিয়ে কেন নির্বাচন পরিচালনা করা হবে এরকম একটি চ্যালেঞ্জ ছড়িয়ে দিয়েছেন তার রিটের মাধ্যমে। এই রিটের মাধ্যমে কিন্তু পরিষ্কার হয়ে গেল আগামী নির্বাচনকে ঘিরে এবং আগামী নির্বাচন সঠিক সময়ে অনুষ্ঠিত হচ্ছে কিনা। কারণ যে গুঞ্জন আমরা দেখতে পাচ্ছি আলোচনার টেবিলে, টকশোর টেবিলে যে কথাগুলো হচ্ছে আগামী নির্বাচনকে ঘিরে, এই রিট করার মাধ্যমে, অ্যাডভোকেট ইয়ারুল ইসলামের রিট করার মাধ্যমে সেটি কিন্তু স্পষ্ট হয়ে গেল। কারণ বারে বারেই বলা হচ্ছিল ইসি ডিসেম্বরের প্রথম দিকেই তফসিল ঘোষণা করবেন, কিন্তু প্রথম সপ্তাহের প্রথম দিকে অর্থাৎ 3রা ডিসেম্বর এই রিট করাকে কেন্দ্র করে একটি জল্পনা কল্পনা শুরু হয়ে গেছে। তাহলে নির্বাচন কি পিছিয়ে গেল? যে কথাটি প্রশ্ন আমরা বারংবার বলছিলাম এবং সবার মধ্যে রাজনীতি বিশ্লেষকদের মধ্যে যে প্রশ্ন উঠছিল সেই কথাটি কিন্তু সত্যি হতে চলেছে। এদিকে বিএনপির চেয়ারপারসন অসুস্থ আছেন এবং তার ভারপ্রাপ্ত চেয়ারম্যান কিন্তু বাংলাদেশে আসতে পারছেন না। এই যখন অবস্থা, ঠিক তখনই কিন্তু নির্বাচন পেছানোর এটি কি একটি কৌশল নাকি ষড়যন্ত্র? বরাবরই নির্বাচন কমিশন বলে আসছে আমরা প্রস্তুত আছি, নির্বাচনের জন্য সব কিছু আমরা গুছিয়ে এনেছি এবং সকল নির্দেশনা মেনেই কিন্তু আমরা প্রস্তুতি গ্রহণ করেছি পুরোদমে। কিন্তু এই রিটের পর কিন্তু পাল্টে গেল দৃশ্যপট। এখন বলা হচ্ছে দ্বিতীয় সপ্তাহে অর্থাৎ ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে তফসিল ঘোষণা করা হবে। কিন্তু প্রশ্ন রয়ে যায়, এই রিট কবে শুনানি হবে, রিট শুনানির পরে কি ঘোষণা আসতে পারে এই হাইকোর্ট বেঞ্চ থেকে? এটি কিন্তু একটি বাধা তৈরি হলো, কারণ নির্বাচন তফসিল ঘোষণা করতে পারবে না এই রিট পরিষ্কার না হওয়া পর্যন্ত। রিট যদি খারিজ হয়ে যায় তাহলে কিন্তু ইসি আগামী নির্বাচনের তফসিল ঘোষণা করবে, কিন্তু রিটের শুনানি যদি পিছিয়ে যায় তাহলে কিন্তু সেই রিটের শুনানির জন্য অপেক্ষা করতে হবে নির্বাচন কমিশনকে। আসলে কোথায় আটকে গেল আগামী নির্বাচন, সবগুলোর দলগুলোর অবস্থাই বা কেমন হবে, কে কল কাঠি নাড়ছে আগামী নির্বাচনকে ঘিরে? সবার মনে যখন শঙ্কা তৈরি হয়েছিল আগামী নির্বাচনকে ঘিরে, এদিকে কিন্তু কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর কেন্দ্রীয় সভাপতি কমরেড এম এ সামাদ একটি চ্যানেল এসের একটি টক শোতে বলেছিল, আগামী নির্বাচন কিন্তু সহসাই হচ্ছে না, নির্বাচন হতে দেবে না বর্তমান সরকার, ডাক্তার মোহাম্মদ ইউনূস সরকার। তার কথাই কি সত্যি হতে চলেছে? দেখবার বিষয়, আগামী নির্বাচন আগামী ফেব্রুয়ারি থেকে অনুষ্ঠিত হচ্ছে।